আদর্শপাড়া জামে মসজিদ। মসজিদটি অনেক পুরানো মসজিদ। এই মসজিদে একটা দান বাক্স আছে। এই দান বাক্সে প্রত্যেক সপ্তাহে আমাদের ভালো একটা অ্যামাউন্ট আসে, যেটা মসজিদের উন্নয়নমূলক কাজে ব্যয় হয়। আমাদের এখানে যারা কর্মরত আছে, ইমাম, মুয়াজ্জিন, খাদিম এবং আমাদের এখানে ছয়টা এসি আছে, তার বিদ্যুৎ বিল সহ আমাদের প্রায় 40,000 টাকা প্রত্যেক মাসে ব্যয় হয়। তাছাড়া আমরা ইদানিং এই যে উন্নয়নমূলক কাজ করছি, এখানে আমাদের প্রায় 50,000 টাকা ব্যয় হয়েছে। তো ইতিমধ্যে আমাদের মসজিদের একটা দান বাক্স আছে, সেই দান বাক্স থেকে গত রাত্রে, আগের রাত্রে, অর্থাৎ 25/6/2026 তারিখের দিনগত রাত্রে 1টা 32 মিনিটের সময় কে বা কাহারা মসজিদের দান বাক্সে তালা ভেঙে সমস্ত টাকাগুলো নিয়ে গেছে। ইতিপূর্ব আরও দুই তিনবার এই ধরনের ঘটনা সে ঘটাইছে। তো আমরা আশা করছি আইন শৃঙ্খলা বাহিনী যারা কর্মরত আছে, যারা প্রশাসনে কর্মরত আছে, বিশেষ করে ঝিনাইদহ সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জনাব, কি যেন নাম? আব্দুল আল মামুন সাহেবকে আমি বলবো, বিষয়টা যদি একটু আন্তরিকতার সাথে নিয়ে এই চোরটারে যদি ধরতে পারতেন, তাহলে আগামীতে হয়তো আমাদের এই ধরনের আর কোনো দুর্ঘটনা ঘটতো না। আমাদের এই দুর্ঘটনার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। আমাদের সহায়তা করার জন্য আপনাকে এবং প্রশাসনকে অনুনয় বিনয় আবেদন করছি। হ্যাঁ। বিষয়টি ভারপ্রাপ্ত থানা বরাবর আমরা একটা জিডি গতকালকে ঈশা বাদ আমরা আলাপ আলোচনা করছি। তো আমাদের এটা আজ কমিটির সাথে আমরা আলাপ আলোচনা করে একটা জিডি আমরা ভারপ্রাপ্ত কর্মকর্তার কাছে আমরা অবশ্যই পৌঁছাই দেবো ইনশাল্লাহ।
সব মিলিয়ে 16 বছর চলে গেছে। এই 16 বছরের সময় এই তারিখটা নির্ধারণ করা। মুসলমানদের সন গণনা করা হবে হিজরি সন থেকে, অর্থাৎ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিলাদ করলেন, ওই বছর থেকে সন গণনা করা হবে। এরপরে এখন আসে।